নমস্কার বন্ধুরা, আজ চলে আসলাম আপনাদের সামনে এক ইউনিক recipe নিয়ে। আপনারা তো অনেকেই লাউ শাকের অনেক রকম recipe খেয়েছেন, একবার এই recipe টা বানিয়ে দেখুন, এতটাই খেতে টেস্টি আর একদম অল্প সময়ে বানানো হয়ে যায়। গরম ভাতের সাথে এত সুন্দর খেতে লাগে, দেখতে থাকুন। আমি এর জন্য নিয়েছি 200 গ্রাম কুচো চিংড়ি। এই কুচো চিংড়িটা আমাদের মাঠের জালে পোড়া কুচো চিংড়ি। আপনারা এই recipe টার জন্য এই ছোটো চিংড়িটাই নিতে পারেন। আমি এখানে নিয়ে নিয়েছি একদম কচি নরম লাউ শাকের পাতা। দেখুন, শুধু এখানে পাতাই বেশি নিয়েছি আর নরম ডগ কয়েকটা নিয়েছি। পাতাগুলোকে আমি ভালো করে এপিড ওপিড দেখে নিয়েছি। এবার মাছগুলোকে বেছে রেখে দিয়েছি নুন মাখিয়ে। পাতাগুলোকে একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে দিলাম একটু অল্প করে জল। ওই জলে এবার শাকগুলোকে আমি একটু ভাপিয়ে নেব। বেশি সেদ্ধ করার দরকার নেই, একটু ভাপিয়ে নিলেই হবে। একবার বানিয়ে দেখুন কেমন হয়, কমেন্ট করে জানাবেন। একটু নুন দিয়ে আমি এটাকে চাপা দিয়ে দিলাম। 1 মিনিট পরে দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে। আমি এর জলটা ফেলবো না, জলটা এর সাথে রেখে দেবো। এবার আমি কিছুটা মশলা করে নিচ্ছি। 4টে নিয়েছি কাঁচা লঙ্কা, আর এখানে 1 টেবিল চামচ পোস্ত, আর কালো সর্ষে সাদা সর্ষে মিলিয়ে 2 টেবিল চামচ। আমি সব মশলাগুলোকে একসাথে বেটে নিচ্ছি, আর লাউ পাতাটাকেও আমি বেটে নিচ্ছি। কচি নরম লাউ পাতা তো, তাই একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এইভাবেই আমি বেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই recipe টা সর্ষের তেলেই করার চেষ্টা করবেন। আমি ফোড়ন হিসাবে দিচ্ছি অল্প একটু চিনি দিয়ে দিলাম, আর ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর কালো সর্ষে। মশলাটাকে দিয়ে একটু কষিয়ে নেব।
এখন এই বর্ষাকাল তো, তাই কুঁচো চিংড়িটা এখন একটু বেশিই পাওয়া যায়, তাই এই চিংড়িগুলো দিয়ে এই রেসিপিগুলো খেতে খুব সুন্দর হয়। দিয়ে দিলাম অল্প একটু হলুদ। আর মাছগুলোকে কিন্তু আমি আগে ভাজিনি, এর সাথেই আমি ভেজে নেব। এই মাছকে আগে ভাজার কোনো দরকার নেই, আপনারা চাইলে আগেও ভেজে নিতে পারেন। আমার মাছ হালকা ভাজা হয়ে গেছে, ওতে আমি পাতা বাটাটাও দিয়ে দিলাম। এইভাবেই একটু নাড়িয়ে নেবো অনেকক্ষণ ধরে, যতক্ষণ না একটু জলটা শুকিয়ে আসছে। দেখুন আমার অনেকটাই নাড়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম একটু অল্প করে সর্ষের তেল। আমার হয়ে গেল রেডি এই recipe. এতটাই তাড়াতাড়ি হয়ে যায়। আমি এবার নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে এতটাই খেতে ভালো লাগে, আপনারা একবার বানিয়ে দেখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।